পার্লারে সাজতে গিয়ে উধাও নববধূ, চোখ ছলছল বরের। এমন কাণ্ড যা শুনলে অবাক হবেন আপনিও।
পরনে বেনারসি, গায়ে সোনার গয়না। বিয়ে শেষ হয়েছে গত রাতেই, শুধু বাকি বাসি বিয়ের কাজ। শ্বশুর বাড়িতে যাবেন নববধূ। এতক্ষণ সব ঠিকঠাকই চলছিল। এসবের মাঝে পার্লারে সাজতে গিয়ে আচমকায় বেপাত্তা নববধূ। ঘটনায় হাপুস নয়নে কাঁদছেন বর। ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, আলিপুরদুয়ারের দু নম্বর ব্লকের শামুকতলা রোড তথা দক্ষিণ মজিদখানা এলাকার পাত্র খাদ্য দপ্তরের একজন সরকারি কর্মী বিয়ে করতে গিয়েছিলেন আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের যশোডাঙ্গা বিশ্বাসপাড়া এলাকার এক পাত্রীকে। বিয়ের সাত পাক ঘোরার পরেও নববধূকে বাড়িতে আর নিয়ে যাওয়া হলো না। রীতিমতো বরকে নিজের বাড়িতে বসিয়ে রেখে উধাও হয়ে যায় নববধূ। আর এই ঘটনা প্রকাশ হতেই শোরগোল পড়ে গিয়েছে কনের পাড়ায়। জানা গেছে, গত বৃহস্পতিবার সাত পাকে আবদ্ধ হন তারা। শুক্রবার ছিল কনে বিদায়ের দিন। বাসি বিয়ে উপলক্ষে দুপুরের দিকে সব নিয়ম আচার সেরে সাজগোজ করতে যান নববধূ। বাড়ি থেকে বিউটি পার্লারে যান ভাইকে নিয়ে। তবে সেখান থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান নববধূ। শেষমেশ বউকে ছাড়াই পাত্র ফিরে আসেন নিজের বাড়িতে। পরিবার সূত্রে জানা গেছে, এই বিয়ে উপলক্ষে বরের বাড়িতে প্যান্ডেল তৈরি হয়ে গিয়েছে। বিয়ে উপলক্ষে বাড়িতে লোকজনের আনাগোনা, অতিথিরাও চলে এসেছেন। রবিবার ভুরিভোজ হওয়ার কথা ছিল। প্রায় পাঁচশো লোক নিমন্ত্রিত ছিল অনুষ্ঠানে। সাত পাকে ঘুরেও বিয়ে করেও নববধূকে ঘরে তুলতে না পেরে কান্নায় ভেঙে পড়েন নতুন বর। নববধূকে বাড়িতে নিয়ে যেতে না পেরে মানসিকভাবেও ভেঙে পড়েছেন তিনি। এমন ঘটনায় রীতিমতো হতবাক সকলেই। তবে কী কারণে নববধূ বিয়ে করেও বেপাত্তা হয়ে গেলেন বা কোথায় গেলেন তা জানেন না কেউই। ঘটনায় বিয়েবাড়ির আনন্দ মুহূর্ত নিমেষেই বদলে গিয়েছে। নববধূ কী কারণে এমন সিদ্ধান্ত নিলেন তা নিয়েই হতবাক সকলে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.